সেল সেল চারশো টাকার গেঞ্জি আমি নব্বই টাকায় কীভাবে পেলাম, এটা অবিশ্বাস্য হলেও কিন্তু এটাই বাস্তব সত্য। আর বাকি সবগুলো আমি কি যে জলের দামে এতগুলো শপিং করলাম সবটাই শেয়ার করব, যার জন্য আপনাদের আমার এই ফুল ভিডিও দেখতে হবে। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and blog channel আপনাদের স্বাগত জানাই। আপনাদের বিশ্বাস হচ্ছে না তো আমি যে বললাম যে চারশো টাকার গেঞ্জি নব্বই টাকায় নিয়েছি? হ্যাঁ, এটা বাস্তব সত্য। আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝেই নিয়েছেন সত্তর পার্সেন্ট এখন অফ চলছে, সেল চলছে, ওই জন্যই আমি এত ছাড়ে কিন্তু এত কিছু শপিং করে নিয়েছি। আর কী কী করেছি সেগুলো তো আপনারা হয়তো কিছুটা আমার থাম্বনেলে দেখে বুঝেই নিয়েছেন। তবুও চলুন আমার ভিডিওটা ফুলফিল দেখুন, দেখ আশা করছি অনেক বেশি ভালো লাগবে আর আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর এখান থেকে আপনারা হয়তো চাইলে কিছু শপিং করেও আসতে পারবেন। তো চলুন, এই যে গেঞ্জিটা দেখছেন রেড কালারের, কত না সুন্দর বলুন তো। এটার প্রাইস কেমন হতে পারে বলুন তো? এই যে এখানে ক্যাটলগে তো দেখলেন তিনশো নিরানব্বই টাকা, মানে চারশো টাকা এটার প্রাইস। তো আমি নিয়েছি এটা কততে জানেন? এটা শুধুমাত্র নব্বই টাকায় নিয়েছি। অবিশ্বাস্য হলে এটাও সত্যি যে এটা আমি সত্যি নব্বই টাকায় নিয়েছি। এটা যেহেতু সত্তর পার্সেন্ট অফ ছিল। আর এত সুন্দর, এত মুলায়েম একটা ব্র্যান্ড কোম্পানির একটা গেঞ্জি, আপনারা হয়তো ক্যাটলগে দেখে বুঝে গিয়েছেন। তো এত সুন্দর একটা গেঞ্জি আমি নব্বই টাকায় শুধুমাত্র নিলাম। আর এই গেঞ্জিটা যেটা দেখছেন হালকা ব্লু কালারের মধ্যে, এই গেঞ্জিটা আমার কাছে একশো ত্রিশ টাকা নিয়েছে। বিশ্বাস করতে পারছেন না তো? কিন্তু এত কাপড়গুলো সুন্দর, এত মুলায়েম আর এত স্মুথ যে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এত অল্প দামে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়াও যায়। আর এই যে ফারুক নবাবের জন্য এটা প্যান্ট নিয়েছি ছেলের জন্য, এই প্যান্টটাও না কত হতে পারে বলুন তো? এটার দাম সাড়ে চারশো টাকা, এম মেবি এমনি হয়তো ক্যাটলগে ছিল, আর আমি এটা নিয়েছি একশো ত্রিশ টাকায়। এখানে কিন্তু আমি জলের দামে অনেকগুলো শাড়িও নিয়ে নিয়েছি, সবগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আমার ভিডিও জুড়ে থাকুন, আর যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমাকে সুন্দর একটি কমেন্ট করে আমার ভিডিওটা শেয়ার করবেন প্লিজ। এই যে এই কুর্তিটা ইয়েলো কালার, মানে মাস্টার ইয়েলো কালার, এটাও একদমই পিওর কটনের মধ্যে। আর এই কুর্তিটারও দাম মোটামুটি পাঁচশো উনপঞ্চাশ টাকা ছিল, আর এটা আমি নিয়ে নিয়েছি একশো চৌষট্টি টাকায়। বিশ্বাস হচ্ছে না তো? তারপর তো এই টি শার্টটা, এটার আপনার আড়াইশো টাকার দাম ছিল, এটা আমি চুয়াত্তর টাকায়, মাত্র চুয়াত্তর টাকায় নিয়ে নিয়েছি। তারপর এই যে হাফ প্যান্টটা দেখছেন, এটা আমি কত যেন ষাট টাকায় নিয়ে নিয়েছি। আর তারপরে এটা যেটা থ্রি কোয়ার্টার একটা প্যান্ট আছে, এটার দাম আপনার ওই সাড়ে তিনশোর মতো দাম ছিল, এটা আমি নিয়ে নিয়েছি অষ্টআশি টাকায়। তারপর এই জিন্সটা, এটার দাম ছিল আপনার আটশো উনপঞ্চাশ টাকা, মানে সাড়ে আটশো টাকার, এটা নিয়ে নিয়েছি আমি দুশো চুয়ান্ন টাকায়, মানে আড়াইশো টাকা মোটামুটি ধরুন। এত মানে জলের দামে এই জিন্সটা এত সুন্দর, মানে আপনি ভাবতেও পারবেন না, খুবই স্মুথ আর এত সুন্দর একটা জিন্স প্যান্ট। আমরা তো একদমই খুবই খুশি। তারপর এই যে পাঞ্জাবিটা দেখছেন, এটার দাম পাঁচশো টাকা, আমি এটা দেড়শো টাকায় নিয়ে নিয়েছি। এটার সাথে আবার পায়জামা সেট আছে জানেন, মানে বিশ্বাস করা যায় না এত সুন্দর বা এত স্বল্প দামে যে এত সুন্দর সুন্দর জিনিস, মানে ভাবতে অবাক লাগে। তবুও যাই হোক পেয়ে নিয়েছি, আমি তো অনেক বেশি খুশি। আপনারাও আশা করি এই শপিংটা করে খুশিই হবেন যদি জানতো। তারপর এই যে জিন্সের টি শার্টটা দেখছেন, এটার দাম সাড়ে চারশো টাকার মতো দাম ছিল, এটা আমি দুইশো নয় টাকাতে নিয়ে নিয়েছি।
অনেক সুন্দর, অনেক সুন্দর জানেন, সবগুলো প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর। কিন্তু এটা একটা জিনিস আপনাদের বেছে নিতে হবে, অনেকক্ষণ সময় নিয়ে আপনারাকে যেতে হবে, আর বেছে বেছে কিন্তু আপনারা জিনিসগুলো নিতে পারবেন। আর এই যে টি শার্টটা, এটা যেটা দেখছেন, এটা কিন্তু মোটামুটি পঁচাত্তর টাকার মতো দাম নিয়েছে। এটা দেড়শো টাকা দাম ছিল, এটা আমার কাছে পঁচাত্তর টাকা দাম নিয়েছে। অনেক সুন্দর কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর তো আমরা এই গেঞ্জিটা নিয়ে নিয়েছি, এটার কিন্তু একদমই ছাড় ছিল না, আর আমরা এটা দুশো টাকায় নিয়ে নিয়েছি। বেশ ভালো কিন্তু প্রিন্টটা অনেক সুন্দর লাগছিল, ওই জন্য নিয়ে নিয়েছি। তারপর এই যে এই গেঞ্জিটা নিয়েছি, এটাও আমার পঁচাত্তর টাকা দাম নিয়েছে, এটার দেড়শো টাকা দাম ছিল, ছাড়ে যেহেতু ছিল তো এটা আমি পঁচাত্তর টাকায় নিয়ে নিয়েছি। তারপর এটা ব্ল্যাক কালারের, এটা আমার দুশো টাকা এটার দাম ছিল, আমি এটা কিন্তু একশো উননব্বই টাকায় নিয়ে নিয়েছি। এটা তেমনভাবে অতটাও ছাড় ছিল না, তো বেশ ভালো লাগছিল, ভাবলাম যে ফুল স্লিভ যেহেতু আছে তো নিয়ে নেই, কাজে লাগবে। তারপর এটা একটা ফুল ঘেরের মধ্যে আপনার পায়জামা টাইপের একটা ঘাগরা টাইপের একটা কিছু পেয়ে নিচ্ছেন। এটা ঘাগরা কম পায়জামা, তো এটা আপনার পাঁচশো টাকা দাম ছিল, আমি এটা আড়াইশো টাকায় নিয়ে নিয়েছি। চলুন তাহলে আবার আপনাদের দামগুলো একটু ক্লোজ থেকে দেখাই, আপনারা আবারও বলবেন দামগুলো দেখালেন না, এমনি শুধু শুধু বললেন। তো এই যে দেখলেন রেড কালারে, ওইটা তো দাম দেখিয়ে দিলাম। তারপর আবারও আপনাদের প্রোডাক্টগুলোকে খুব কাছে থেকে দেখিয়ে দিই, আপনারা হয়তো বিশ্বাস করবেন না। এই যে দেখছেন সেই জিন্স প্যান্টটা ছয়শো টাকার প্যান্ট, আমি কোথাও কেন দেড়শো টাকা বা দুইশো টাকায় নিয়ে নিয়েছি। চলুন এই যে সেই হলুদ কালারের কুর্তাটা যেটা আপনাদের দেখালাম একটু আগে মাস্টার কালারের, সবগুলো একটু একটু করে শুধু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। তারপর এই যে এই সেই প্যান্টটা অনেক সুন্দর, কিন্তু একদমই কম দামের মধ্যে আমরা পেয়ে নিয়েছি। চলুন তাহলে এই তো ফারুক নবাবের মোটামুটি বাজারগুলো দেখানো হলো আপনাদের সাথে। এখন তো আমার শাড়িগুলো দেখানো বাকি আছে, ফারুক নবাবের পাপার জিন্স নিয়েছি সেগুলো দেখানো বাকি আছে, সেগুলো কিন্তু আর অফারের না, তবুও সেই অল্প দামের মধ্যে পেয়ে নিয়েছি। এই যে ছটা গেঞ্জি নিয়ে নেওয়া হয়েছে ফারুক নবাবের জন্য। এবার চলুন ওর পাপার জন্য প্যান্টগুলো নিয়েছি ওইগুলো দেখাই। এই যে জিন্সের প্যান্টটা দেখছেন অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর। আমি তো এত কিছু বুঝি না, তাহলে ও পরে দেখেছিল ট্রায়াল রুমে, অনেক বেশি মানাচ্ছিল। আর যে কোনো জিনিস ফিটিং না হলে না একদমই ভালো লাগে না। আর এই প্যান্টটা তেরোশো চৌত্রিশ টাকায় নিয়ে নিয়েছে। তারপরে এই যে এই কালারটা, এই কালার একটু কেমন টাইপের, হালকা ব্ল্যাকের সাথে কিছুটা গ্রিনের মিক্স আছে, বেশ ভালোই লাগে কিন্তু এই কালারটা। ও পরে এর আগে একটা পরছে, তো বেশ মানাচ্ছে। এই প্যান্টটা নিয়ে নিয়েছি, এটা পনেরোশো নিরানব্বই টাকা, মানে ষোলোশো টাকা এই প্যান্টটা। চলুন তাহলে দেখায় আমার অনেক বেশি পছন্দের সেই শাড়িগুলো। এইগুলো আমার এত বেশি পছন্দ হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না। এত সুন্দর কাপড়টা, একদমই আপনার যে পিওর কটন তাও কিন্তু না, আর একদমই যে আপনার সিল্ক তাও কিন্তু না। এই কাপড়টা এত সুন্দর, মানে আপনার গায়ে কোনো রকমভাবে জ্বালাও করবে না। আপনারা হয়তো দেখলে বুঝতে পারছেন হালকা কিছুটাও ক্যামেরাতে। এত সুন্দর কাপড়টা, মানে কি কাপড়টা বলি আপনাদের বলেও বোঝাতে পারছি না, কিন্তু খুবই সুন্দর, একদমই স্মুথ একটা কাপড়, একদমই নরম কাপড়, মনে হচ্ছে যে হাতের মুঠোয় ধরা যাবে, কাগজের মতো একটা কাপড়, অনেক বেশি সুন্দর। আর এই আমি দুই কালারের মধ্যে কিন্তু দুটো শাড়ি নিয়ে নিয়েছি। এটা যেহেতু তিনটে শাড়ি ছিল, একটা পিঙ্ক কালারেরও শাড়ি ছিল, ওইটা আর একটা কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো সেই শাড়িটা। তো আমি এই দুটো কালার নিয়ে নিয়েছি। আমি পিঙ্ক কালারটা নিতে চাইলাম না, কেননা আমার একটা পিঙ্ক শাড়ি আছে।
আর তারপর তো এই দুটো শাড়ি নিয়ে নিয়েছি, একটা এটা আপনার জোনাকি টাইপের মানে সবুজ, একদমই খিচা যে সবুজটা হয় না সেই সবুজটা, টিয়া টাইপের একটু কালার। আর এটা যেটা একটা আরেকটা যেটা পাশে দেখছেন ওইটা কিন্তু স্কাই কালার, এটা স্কাই কালার। আমি এত শাড়ি নিতে চাইছিলাম না জানেন, কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে নিয়েছি। আর ফারুক নবাবের পাপা আমাকে বললো যে নিয়ে নাও, সব সময় তো সময় সুযোগ হয়ে ওঠে না, আর আজকে যেহেতু সময়ের মধ্যে বা সুযোগের মধ্যে এত স্বল্প দামে শাড়িগুলো পেয়ে নিচ্ছ তো নিয়ে নাও। এই শাড়িগুলো নিয়ে নিয়েছি, এইগুলো খুব সুন্দর, একদমই সফট কাপড়গুলো পরে কিন্তু একদমই কমফোর্টেবল আপনারা ফিল করতে পারবেন। আপনারা হয়তো ভাবছেন যে শাড়িগুলোর দাম কত, দাঁড়ান বলছি। তার আগে এই যে সানগ্লাসটা দেখিয়ে দেই। এই সানগ্লাসটা এত বেশি আমার পছন্দ হয়েছে, এটার দাম জানেন কত? এটা আড়াইশো টাকার দাম। এই যে দেখতে পাচ্ছেন আড়াইশো টাকার দাম, আর এটা আমি নিয়েছি চুয়াত্তর টাকায়, মাত্র চুয়াত্তর টাকায়, ভাবতে পারছেন? অনেক বেশি পছন্দের একটা সানগ্লাস আমি পেয়েছি। যাই হোক, এই যে দেখুন এবার শাড়িগুলোর দাম, এত মানে রিজনেবল প্রাইসের মধ্যে এই শাড়িগুলো পেয়ে নিয়েছি। আর হ্যাঁ, আপনাদের বলতে তো ভুলে গিয়েছি, এইগুলো বাই ওয়ান গেট ছিল, একটার সাথে আপনি একটা ফ্রি পাবেন। এই যে এখানে দেখছেন ছয়শো নিরানব্বই, মানে আপনি সাতশো টাকাতে দুটো শাড়ি পেয়ে নিচ্ছেন। এই যে সেম শাড়ি কিন্তু আমি দুটো নিয়ে নিয়েছি, শুধু কালার আলাদা। ওইটা একটা যেটা স্কাই কালারে দেখলেন, আর এটা যেটা একটা হালকা মানে সবুজ কালারের। আর দুটো শাড়ি আমি ছয়শো নিরানব্বই মানে সাতশো টাকায় করে নিয়ে নিয়েছি। তা আপনারা ভাবুন যে কত পড়লো, মানে এক একটা শাড়ি আপনার সাড়ে তিনশো টাকা করে পড়লো। তারপরে এই যে সেই আমার পছন্দের, অনেক বেশি পছন্দের দুটো শাড়ি নিয়ে নিয়েছি, এইগুলো আপনাদের সাথে শেয়ার করি। দাঁড়ান আগে শাড়িটা একটু ভালো করে দেখিয়ে দেই। আর এই শাড়িটাতে কেন যেন আমি প্রাইসটা খুঁজে পাচ্ছি না, দাঁড়ান ওই শাড়িটাতে দেখি, যদি পাই তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এইগুলো কিন্তু একদম বাই ওয়ান গেট ছিল না, এগুলো একদমই আপনাকে যে দাম ছিল সেই দামে নিতে হয়েছে। এই যে তিনশো পঁচানব্বই টাকা, মানে আপনার চারশো টাকা, এক একটা শাড়ি আপনার চারশো টাকা করে পড়েছে। আমি দুইটো শাড়ি নিয়ে নিয়েছি, তো আমার আটশো টাকা পড়েছে এই দুটো শাড়ি মিলিয়ে। এই যে সে প্যান্টটা পনেরোশো নিরানব্বই, ষোলোশো টাকার দাম যেটা বলেছিলাম। আর এই যে সেই আরেকটা ব্লু কালারের যেটা জিন্স বারোশো নিরানব্বই, মানে তেরোশো টাকা। আর হ্যাঁ, এটা কিন্তু আপনাদের দেখাতে ভুলে গিয়েছি, ফারুক নবাবের জন্য এই প্যান্টটাও নিয়ে নিয়েছি, এটাও কিন্তু দেড়শো টাকাতে আমি নিয়ে নিয়েছি। এটার দাম আপনার মোটামুটি ওই সাড়ে তিনশো না চারশো মেবি এরকম দাম ছিল, তো এটা কিন্তু দেড়শো টাকায় নিয়ে নিয়েছি। আর তার সাথে আরও একটা টি শার্ট নিয়েছি ব্ল্যাক কালারের, সেটা কিন্তু আর দেখানো হয়নি। এই যে এটা ও না এটা পরে নিয়েছিল, ওই জন্য আর ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, এটাও কিন্তু আমি ওই ষাট সত্তর এরকম কিছু একটাতে নিয়ে নিয়েছিলাম। তো ওর কটা যেন হলো, ছয়টার এদিকে সাতটা, ওর সাতটা মোটামুটি টি শার্ট হলো। এই যে আমার চারখানা শাড়ি অনেক বেশি পছন্দের, অনেক শখ করে নিলাম, একদমই জলের দামে এত সুন্দর সুন্দর শাড়ি, মানে আমি কল্পনাও করতে পারছি না। দাঁড়ান আপনাদের বিলটা দেখিয়ে দেয়, এত কিছু নিলাম, আপনারা হয়তো ভাববেন যে বিল কত হলো। তো এই যে দেখছেন বারো হাজার টাকা এখানে বিল হয়েছে, আর আমরা যেহেতু ডিসকাউন্ট এবার ছাড়ে নিয়েছি, তো আমাদের মোটামুটি ছয় হাজার টাকার মতো পে করতে হয়েছে। চলুন তাহলে আজকে এখানে অবধি থাক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।